আমরা পটুয়াখালীর সবচেয়ে সুন্দর জায়গায় এসেছি। This is selfie road bro. এখানে সবাই ছবি তুলতে আসে। ছবি তোলার জন্য এই জায়গাটি অত্যন্ত সুন্দর।
এটা হলো সেই বিখ্যাত ঝাউতলা।
এটাই বিখ্যাত ঝাউতলা। এরকম সুন্দর রাস্তা আর বাংলাদেশের আর কোথাও নেই। এই রাস্তাটা এত সুন্দর, হাজার হাজার লোক এখানে ছবি তুলতে আসে। এখানে দৃশ্যটি অনেক সুন্দর। I like this road. এই জায়গা থেকে মেঘগুলো দেখতে অনেক সুন্দর। এ হচ্ছে আমার ছোট ভাই আদনান আহমেদ। দেখেন কত সুন্দর রাস্তা। সকালবেলা সবাইরা এখানে এক্সারসাইজ করতে আসে। ঝলমল রোদে রাস্তাটা অনেক সুন্দর দেখায়। এই খেজুর গাছের নিচে সবাইরা বেড়াইতে এসে বসে। এখানে ঘুরতে আসলে আপনার ছবি তুলতে অনেক ইচ্ছা করবে। ওই হচ্ছে শহীদ মিনার।